আসসালামু আলাইকুম সবাইকে। তো তোমাদের জাহাঙ্গীরনগরের সি ইউনিটের পরীক্ষা যাদের খারাপ হয়েছে তাদের জন্য এই ভিডিওটা আসলে। তো জাহাঙ্গীরনগরের ভর্তি পরীক্ষা খারাপ হইলেই মোটামুটি চান্স পাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে, আর যাদের অনেক বেশি ভালো হয় তারাও চান্স পায়, কিন্তু তাদের সংখ্যাটা খুবই কম। কারণ জাহাঙ্গীরনগরের আমি আমার ব্যক্তিগত এক্সপেরিয়েন্স থেকেও যদি বলি যে আমার আসলে খুব বেশি ভালো পরীক্ষা হয়নি, তারপরে আমি তিনটা ইউনিটে চান্স পাইছিলাম। তো জাহাঙ্গীরনগরের প্রশ্নের প্যাটার্নটা এই স্টাইলেই করা হয় যে তোমার আসলে মোটামুটি থার্টি থেকে থার্টি ফাইভ পার্সেন্ট প্রশ্ন কমনই আসবে না, এবং বাকি থার্টি পার্সেন্ট প্রশ্ন কমন আসবে যেগুলো কনফিউজড টাইপের কমন, আর বাকিগুলো তোমাদের হুবহু কমন আসবে। তো ওই জায়গা থেকে তাদের আশি মার্কের মধ্যে বা তাদের যে আশি নম্বরের ভর্তি পরীক্ষা হয়, এই আশি নম্বরের মধ্যে দেখা যায় যে তুমি চল্লিশ নম্বর পঞ্চাশ পার্সেন্ট খুবই ভালো করে কমন পাইছো, আর বাকি পঞ্চাশ পার্সেন্ট তোমার আসলে কপালের উপর ছেড়ে দিতে হয়। তো আজকে যারা পরীক্ষা দিছো বা তোমাদের যাদের সি ইউনিটের পরীক্ষা খারাপ হয়েছে তাদের জন্য এই ভিডিওটা খুবই কাজে আসবে। তো আমি আমার ব্যক্তিগত এক্সপেরিয়েন্স থেকে যদি তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি যে জাবির কাট মার্কটা কেমন হবে এবং প্রিভিয়াস ইয়ারের আসলে অ্যানালাইসিস গুলা বা প্রিভিয়াস ইয়ারের সিস্টেম গুলা কেমন হয়। তো নর্মালি দেখো, জাহাঙ্গীরনগরে যদি তুমি চান্স পাইতে চাও তোমার এভারেজ যে মার্কটা প্রতি বছরই লাগে, যেমন তোমার পঞ্চাশ প্লাস হইলেই মোটামুটি তোমার একটা মানে আশা করা যায় এমন হয়। তো তোমাদের তোমরা অনেকে এই চিন্তাটা বা এই ভুল চিন্তাটা আছে যে তোমার ইউনিটে প্রশ্ন অনেক বেশি কঠিন হইছে, অন্য ইউনিটে অনেক বেশি সহজ হইছে, এমনটা আসলে নর্মালি হয় না। অনেক বছর পর পর এমন হয় যে মানে তোমার ইউনিট বলতেছি তোমার শিফটে আর কি, তো অনেক বছরে এমন সিস্টেম হয়। তো শিফট আসলে মেইন ফ্যাক্ট না, ফ্যাক্ট হইলো সব শিফটের প্রশ্নই একই টাইপেরই কঠিন করা হয়। ওকে, তো এমন একটা কনফিউশনে তুমি থাকতে পারো যে তাইলে ওইখান থেকে বেশি চান্স পাবে, তো বিষয়গুলো এমন না। ওকে, তো মূল কথা হইলো যে তোমার যদি এই পরীক্ষাটা খারাপ হয়ে থাকে এবং তুমি যদি খারাপ মার্ক মানে তুমি যদি কল্পনা করো তোমার যদি এমন থাকে যে তুমি ফিফটি পার্সেন্টের বেশি মানে ফিফটি থেকে ফিফটি ফাইভ পার্সেন্ট বা হচ্ছে সিক্সটি পার্সেন্ট এমন মার্ক উঠাইতে পারো, তাইলেও তোমার হচ্ছে চান্স পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। এখন যদি আমি সিক্সটি পার্সেন্ট মার্ক ধরি, ধরো আশির মধ্যে তোমাদের ভর্তি পরীক্ষা হচ্ছে, এখন এই আশি নম্বরের মধ্যে যদি তুমি পঞ্চাশ পাইতে পারো, বা তোমার যদি এমন মার্কও থাকে যে ধরো এরকম বাউান্ন, তিপ্পান্ন, তারপরে ধরো উনপঞ্চাশ, তো এই মার্কগুলো মোটামুটি চান্স পাওয়ার মতো মার্ক। এবং জাহাঙ্গীরনগরের মানে প্রশ্নগুলা নর্মালি কঠিন হবেই। তোমাকে আমি প্রথমেই যে মানে ভিডিও শুরুতে যে কথাটা বললাম যে আসলে চান্স মানে তোমাকে প্রশ্নটা এমন ভাবেই করা হবে যে তোমার সিক্সটি পার্সেন্ট প্রশ্ন কমন নাই, ফর্টি পার্সেন্ট প্রশ্ন সরাসরি কমন আছে, আর বাকি থার্টি পার্সেন্ট হচ্ছে আফসা আফসা কমন। তো এইভাবেই আসলে প্রশ্নটা যেহেতু সেট আপ করা হয় সবার জন্যই একই অবস্থা। আর আরেকটা ভালো বিষয় হইলো তোমরা যারা মানে মোটামুটি ভালো পড়াশোনা করছো বা যারা একটু ভালো মানে সিরিয়াস ছিলা জাহাঙ্গীরনগর সম্পর্কে, যত বেশি প্রশ্ন কঠিন হয় তত তোমাদের চান্স পাওয়ার সম্ভাবনা অনেক বাড়বে, ঠিক আছে? তো এই জন্য যারা আসলে ডিপ্রেসড আছো যে কি হবে না হবে, খুব কম মার্ক আসলে পাবো, তো বিষয়গুলো এমন না। ওকে, তো এই জন্য তোমরা এটা নিয়ে আসলে কনফিউজড হবা না, তোমাদের রেজাল্ট তো শীঘ্রই হবে, তো তখন তোমরা আসলে বুঝতে পারবা। তো জাহাঙ্গীরনগরের আসলে মানে অনেকটা লাকও লাগে তোমাদের, আর হচ্ছে জাহাঙ্গীরনগরে আসলে প্রশ্ন প্যাটার্ন একটু কঠিন হয়, একটু না বেশ ভালো কঠিনই হয়, এটা আমি অনেক আগে থেকেই বলে আসতেছি। ইভেন আমাদের যারা স্টুডেন্ট আছে তাদেরকেও আমি সেম টার্গেটটাই বলছিলাম যে তোমরা যখন পড়বা বা তোমরা যখন আমার লাস্ট ভিডিওটা দেখছো তখন মানে যখন তোমরা পরীক্ষা দিবা আর কি, তখন এইভাবেই তুমি মানে পরীক্ষা দিতে যাবা যে তুমি ধরো পঞ্চাশ টার্গেট করে পরীক্ষা দিতে যাচ্ছ। ওকে, তোমার আশি মার্কের টার্গেটের প্রয়োজন নাই, তুমি যদি পঞ্চাশ টার্গেট করে যাও, যদি ওইখানে পঞ্চাশ বা বাউান্ন মার্ক উঠাইতে পারো বা এরকম পঞ্চান্ন মার্ক উঠাইতে পারো, তাইলে তোমার চান্স কনফার্ম হবে। এবং প্রশ্নর যে লেভেল বা কঠিন লেভেলের প্রশ্নগুলো হয় তোমরা অলরেডি বুঝতে পারছো, এবং তোমার আপকামিং যে ইউনিটগুলো আছে ওইগুলাতেও যখন তোমরা পরীক্ষা দেবা সেম স্টাইলেই তোমাদের কাছে প্রশ্ন আসবে। তো আমার এখন সাজেশন কি, একটা ইউনিটে তোমরা তো পরীক্ষা দিলা, বাকি ইউনিটগুলো বাকি আছে, তো বাকি ইউনিটগুলোতে পরীক্ষা দেওয়ার সময় প্রথম টার্গেট রাখবা যে কম তোমরা হচ্ছে মানে ভুল মেশাবা, সেটা তোমার যতগুলো প্রশ্ন হোক। আমি যদি আমার দুই হাজার উনিশ সালের এক্সপেরিয়েন্সের কথা শেয়ার করি, উনিশ সালে হচ্ছে এফ ইউনিট নামে একটা ইউনিট ছিল, এটাতে হচ্ছে ল সাবজেক্ট ছিল, ঠিক আছে। এখন এই ল সাবজেক্টের জন্য যখন পরীক্ষা হইলো তখন আশিটা প্রশ্নের মধ্যে আমি মনে হয় মানে আমি তখন ফার্স্ট টাইম আসছিলাম, তেত্রিশের মতো আমি মার্ক পাইছিলাম, আমি নিজে কাউন্ট করে দেখছি। তারপরে আমার সিরিয়াল ছিল হচ্ছে ছয়শো সাতাশ এমন টাইপের, ঠিক আছে। মানে আমি এই আশির মতো ধরো তেত্রিশের মতো মানে তিরিশ প্লাস কোনোভাবে মার্ক পাইছি, তার মতো মানে তার মধ্যেও এমন সিচুয়েশন আসছিল। এবং ওইবারে আমাদের এরকম ধরো উনচল্লিশ আটত্রিশ এই সাবজেক্ট দিয়ে ল পাইছে, তাইলে চিন্তা করো ফিফটি পার্সেন্টের নিচে যে মার্ক তা দিয়েও কিন্তু হচ্ছে ল সাবজেক্ট পাইছে। ওকে, তো জাহাঙ্গীরনগরে যাদের পরীক্ষা খারাপ হয়েছে তাদেরই আসলে চান্স পাওয়ার সম্ভাবনা বেশি। ওকে, যারা আসলে বলতেছো যে খুব ভালো হয়েছে তাদের অ্যাকচুয়ালি পরীক্ষা ভালো হয়নি, তারা ধরো একটা মানে মানে একটা কনফিডেন্স থেকে বলতেছো যে আমি যেগুলো মিশাইছি সব কারেক্ট হবে, কিন্তু অ্যাকচুয়ালি তা না, ঠিক আছে। তো এই জন্য যারা টেনশনে আছো তারা আসলে টেনশন করার প্রয়োজন নাই। এবং আপকামিং যে এক্সাম গুলো আসবে, তুমি মনে করো তুমি খুব ভালো পড়াশোনা করছো, এখন তুমি প্রশ্ন কম কারেক্ট করতে পারতেছো, তার মানে তুমি বুঝে নিবা সবার একই অবস্থা হয়ে গেছে। ওকে, এই জায়গা থেকে ভুল প্রশ্ন খুব কম মেশাবা। ওকে, এই জায়গা থেকে যতগুলা পারো, তুমি যদি দেখো চল্লিশটা প্রশ্ন তুমি কারেক্ট করে আসছো, তুমি রেখে দিয়ে আসবা, আর বাকিগুলা ইম্পসিবল, মানে কিছু কিছু প্রশ্ন আছে যেগুলা খুবই কনফিউজড, তো সবার কাছেই কিন্তু এমন সিস্টেম। তো এই জন্য যদি এমনও হয়, এটা যেহেতু মানে এখন হবে না, কারণ খুব বেশি কঠিন প্রশ্ন এমন কঠিনও করবে না যে ফিফটি পার্সেন্টের নিচে তুমি একদম মানে সর্বোচ্চ ট্রাই করে পারবা। তো ধরো আমি কথায় কথায় বললাম, এমনও যদি হয় তারপরে তুমি রেখে আসবা, দেখবা যে তুমি মানে চান্স পেয়ে যাবা। ওকে, তো এইটাই হচ্ছে তোমাদের জন্য সাজেশন। এবং যারা খুব খারাপ পরীক্ষা দিচ্ছ তাদের আসলে দুশ্চিন্তা করার কিছু নাই। ওকে, কারণ জাহাঙ্গীরনগরে আসলে আসন সংখ্যা কম, প্রতিযোগিতা বেশি, প্রায় প্রত্যেকটা সিটের জন্য কাছাকাছি পঞ্চাশ জনের মতো করে লড়াই করে, তেতাল্লিশ থেকে পঞ্চাশ জন, এরকম চল্লিশ প্লাস জন, তো একটু তো কম্পিটিশন অনেক বেশি হবে। ওকে, আর তোমরা যারা মানে জাহাঙ্গীরনগর পরবর্তী, তারপরে ঢাকা ভার্সিটির রেজাল্ট পরবর্তী একটা ব্যাচের জন্য ওয়েট করতেছো, যেটা হচ্ছে রাজশাহী এবং খুলনা ইউনিভার্সিটি কাভার করবে, সাথে তোমাদের জিএসটি বি ইউনিট কাভার করবে। ওকে, তো এটার জন্য আমাদের ব্যাচ শুরু হতে যাচ্ছে আগামী সাতাশ ফেব্রুয়ারি থেকে, সাতাশ ফেব্রুয়ারি। ওকে, তো আমরা আসলে বিশ বিশ তারিখ থেকে শুরু করতে যাচ্ছিলাম, তো পরে রমজান মাস একটা টাইমের ঝামেলা আছে, ওই জন্য আমরা একদম রমজানের পূর্ব মুহূর্তেই শুরু করবো এবং এটা চলবে তোমাদের একদম পুরো অ্যাডমিশন সিজন, ঠিক আছে? তো এইটাতে ভর্তির জন্য তোমরা আমাকে zero one seven eight zero six four seven eight nine nine এই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিতে পারো বা কল দিতে পারো, পুরো ডিটেলসটা তোমরা পেয়ে যাবা। এবং এই ভিডিওর ডেসক্রিপশনে আমাদের ওয়েবসাইটের লিঙ্ক আছে, ওইখান থেকেও তোমরা পুরো ডিটেলসটা পাবা। আর ক্লাসগুলো তোমাদের জুম এবং ফেসবুক গ্রুপ দুইটাতে একই সাথে লাইভে হবে। ওকে, এবং ক্লাসগুলো রেকর্ডেড তোমরা ওয়েবসাইটে পাবা এবং ফেসবুক গ্রুপে দুই জায়গাতে পাবা। এখন আর একটা উপায় আছে হচ্ছে তোমরা যখন মানে প্রিপারেশন নিচ্ছ, তোমাদের জন্য আমি উন্মুক্ত করে দিছি W W W dot Nirvor dot net নামে একটা ওয়েবসাইট আছে। এটাতে তোমরা যদি লগ ইন করো তাইলে তোমরা হচ্ছে প্রায় এক লক্ষ এক লক্ষ প্রশ্নের উপরে বাংলা ইংলিশ জিকে তার উপরে পরীক্ষা দিতে পারবা এবং মৌলিক জিকেরও দিতে পারবা, ঠিক আছে? ওইটাও আমি তোমাদের জন্য ফ্রি করে দিচ্ছি। তো এই সুবিধাটা তোমরা নিতে পারো। চ্যাপ্টার ভিত্তিক পরীক্ষা তোমরা, আমি দেখতেছি বিভিন্ন এক্সাম ব্যাচ আছে এগুলাতে খুঁজতেছো, তো এক্সাম ব্যাচের বিকল্প হিসাবে ফ্রিতে এক্সাম ব্যাচের থেকে শতগুণে ভালো সার্ভিস তুমি পাবা, আমি লিখে দিতে পারবো। কারণ এই ওয়েবসাইটটা আগামী বছরই প্রিমিয়াম সার্ভিস হয়ে যাবে, ঠিক আছে? তো আমাদের এটা প্রথম বছর, এই জন্য আমরা তোমাদেরকে ফ্রি দিচ্ছি, তোমরা এটা দেখতে পারো, ঠিক আছে? মানে অল্প কথায় আসলে জ্ঞানী মানুষের জন্য যথেষ্ট। তো তুমি একটু লগ ইন করে দেখো, তাইলে তুমি বুঝতে পারবা। তো যাই হোক, এটাই কথাবার্তা। তোমরা যদি মানে ফ্রিতে এক্সাম দিতে চাও আর কি, টাকা পয়সা না খরচ করে, এটা তোমার জন্য বেস্ট অপশন হইতে পারে। তো এটা কিভাবে কি করা লাগে আমাদের এই চ্যানেলেও ভিডিও আছে, তুমি চাইলে দেখে নিতে পারো, আহ অথবা তুমি একা একা গেলেও বুঝতে পারবা, কারণ এত সহজ জিনিস এটা। ওকে, তো এটা প্রথমে সাইন আপ করে তারপরে লগ ইন করতে হয়, তো এগুলা তোমরা ইজিলি জানো। ওকে, তো এইটাই হচ্ছে মোটামুটি কথা। আর জাহাঙ্গীরনগরের পরীক্ষা তোমরা দাও, এর পরবর্তী ব্যাচটাতে তোমরা ভর্তি হইলে আশা করি একটা বেস্ট আউটপুট পাবা, ঠিক আছে? তো সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা। অনেকদিন পর আসলে ভিডিও দেওয়া হচ্ছে, কারণ আমি আসলে ব্যস্ত হয়ে গেছি, আর এই বছরই সব থেকে বেশি আমার চাপ, কারণ আমি লাস্ট ইয়ারে পড়াশোনা করতেছি, আর ল সাবজেক্ট নিয়ে পড়া আসলে টাফ বিষয়। ওকে, এত ইজি বিষয় না। তো সেই টাফের সময়ের মধ্যে দিয়ে আমি যাচ্ছি। তারপরেও আমি রেগুলার হওয়ার ট্রাই করব, কারণ এই অ্যাডমিশনে আমি বারবার বলছি যে আমি রেগুলার হওয়ার ট্রাই করব। আসলে পেইড ব্যাচে ক্লাস, তারপরে আরো অনেক বিষয়, হ্যাঁ ঠিক আছে, ফোর্থ ইয়ারে পড়াশোনা করতেছি, এই জায়গা থেকে সবকিছু মেনটেন করা সম্ভব হয় না। তো আমি চেষ্টা করব কন্টিনিউ করার, তোমাদের সাথে রেগুলার অন্তত একটা দুইটা ভিডিও দেওয়ার। আহ তোমরা লিখতে পারো আমি লাস্ট অনেক দিন থেকে ভিডিও দিতে পারি নাই। ওকে, তো যাই হোক, আমি চেষ্টা করব ইনশাল্লাহ তোমাদেরকে হেল্প করার জন্য। আর আপকামিং ব্যাচটাতে তোমরা ভর্তি হইলে আশা করি বেস্ট আউটপুট পাবা, ঠিক আছে? তো আল্লাহ হাফেজ, বাই বাই। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক টাইক দিয়ে দিও।